ম্যাচ কি জিতছি।
আসসালামু আলাইকুম, welcome to my another blog. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। আজকের ব্লগটা খুবই স্পেশাল, খুবই রোমান্টিক। আপনি যদি খেলোয়াড় প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই পুরো ব্লগটা দেখবেন। আজকে আলোকিত কাসারপুর গ্রামের, মানে আমাদের গ্রামের একটা টুর্নামেন্ট ছিল, যেটা টেবুনিয়াতে আমরা একটা টুর্নামেন্ট নিয়েছিলাম। সেখানে খেলার প্রস্তুতির জন্য সবাই রেডি হচ্ছিলাম। আমরা অনেক এক্সাইটেড ছিলাম, অনেক আনন্দিত ছিলাম, কারণ আমাদের একটা টুর্নামেন্ট ছিল এবং আমাদের টুর্নামেন্টের প্রথম, যেহেতু এটা আমাদের টুর্নামেন্টের প্রথম ম্যাচ আর খেলাটা ছিল সকাল 10টায়, আর এখান থেকে টেবুনিয়ার দূরত্ব ছিল অনেক, যার কারণে আমরা সকাল সকাল প্রস্তুতি নিচ্ছি। কাসারপুরের মানুষ যে এত ফুটবল প্রেমী আমার আগে কখনো জানা ছিল না, যার কারণে আমরা একটা বড় নসিমন ভাড়া করছিলাম টেবুনিয়া যাওয়ার জন্য। যেহেতু আমাদের খেলাটা সকাল 10টায় এবং আমরা সকাল সকাল প্রস্তুতি সেরে নিয়েছিলাম এবং রেডি হয়েছিলাম, যার কারণে সময় মতো গাড়িটা আসছে এবং আমরা গাড়িটা ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের গ্রামের পুরো ইয়াং জেনারেশন চলে আসছিল, আরো কয়েকজন আগে থেকে চলে গেছিল বাইক নিয়ে, এবং আমরা এই নসিমনে সর্বনিম্ন 50 জন মানুষ ছিলাম। বলা চলে পুরো একটা ইয়াং জেনারেশন আজকে খেলতে যাচ্ছিল। খেলবে তো মাত্র 9 জন থেকে 11 জন, কিন্তু পুরো একটা কাসারপুরের ইয়াং জেনারেশন খেলা দেখার জন্য এবং ওই 9 জনকে সাপোর্ট দেওয়ার জন্য চলে যায়। আমরা সবাই অনেক এক্সাইটেড ছিলাম এবং অনেক আনন্দিত ছিলাম। পুরা গাড়ি ভরা মানুষ ছিলাম এবং খেলার মাঠ পর্যন্ত যাওয়ার আগে আমরা আনন্দ ফুর্তি নাচতেছিলাম। কিছুক্ষণের মধ্যে আমরা পাবনা বাস টার্মিনালে পৌঁছে যাই এবং টেবুনিয়া আর মাত্র কিছু দূরত্ব ছিল। 1 ঘন্টা ওয়েট করার পর আমরা সেই কাঙ্ক্ষিত মাঠে উপস্থিত হই এবং মাঠটা ছিল একদম গ্রামের ভিতরে এবং মাঠটা জঘন্য খারাপ ছিল এবং আমাদের দেখে একদম পছন্দ হয়। সত্যি কথা বলতে আমাদের টিমটা অনেক হার্ড ছিল এবং অনেক ইয়াং প্লেয়ার ছিল, যারা সবসময় বুট পায়ে দিয়ে খেলে এবং ভালো মাঠে খেলে অভ্যস্ত, যার কারণে আমি মোটে ওদেরকে খেলার জন্য প্রস্তুতি করাইছিলাম না এবং ওদেরকে বলতে চেয়েছিলাম যে তোমরা এই মাঠে খেলো না, কিন্তু যেহেতু খেলাটা দিয়েছি এবং অনেক দূরত্ব আমরা আসছি, এজন্য খেলাটা খেলেই আমাদের যেতে হবে। যেহেতু 9 জনের খেলা এবং 9 জন চূড়ান্ত মাঠে খেলতে পারবো, যেহেতু আমাদের স্কোয়াড ফাইনাল করলাম। সত্যি আজকে আমাদের কাসারপুরের পোলাপান এত সুন্দর খেলছে, এত সুন্দর ডিফেন্স, এত সুন্দর উইঙ্গার, এত সুন্দর পাস খেলছে, এরকম খেলা সত্যি এর আগে কখনো খেলে না এবং খেলাটা অনেক পরিবর্তন হয়েছে এবং অনেক ভালো হয়েছে। এরকম একটা নর্মাল মাঠ, চারিদিকে গর্ত, চারিদিকে কাদা, একদিকে বল মারলে আরেকদিকে চলে যায়, এর ভেতরে যে আমাদের পোলাপান এত সুন্দর পাসিং করে খেলতেছিল, সত্যি দেখার মতো খেলা। খেলাটি ছিল 25 মিনিট এবং প্রথমার্ধে আমরা 0-0 গোল শূন্য ড্র। খেলাতে মাইক ছিল, চারিদিকে এত এত দর্শক ছিল যে সত্যি দেখার মতো। আর আমার সৌরভ বন্ধুর কাণ্ড দেখেন, ও সব জায়গায় ধারাভাষ্যকার করে থাকে এবং অনেক ভালো ধারাভাষ্যকার করে থাকে, যার কারণে ওইখানে গিয়েও ধারাভাষ্য শুরু করছে। খেলার মাঠে 9 জন খেলছিল, কিন্তু আমরা বাইরে থেকে সবাই তাদেরকে সাপোর্ট করতেছিলাম। আমাদের প্রতিপক্ষ টিম অনেক শক্তিশালী ছিল এবং ওরা বাইরে থেকে প্লেয়ার হায়ার করে নিয়ে আসছিল এবং অনেক বড় বড় মানুষ খেলছিল, যার কারণে ওদের গোল দিতে আমাদের একটু কষ্ট হচ্ছিল। আমাদের গোলকিপার আকিব অনেক ভালো গোল সেভ দিচ্ছিল এবং অনেক ভালো কিপার ছিল, যার কারণে আমাদের প্রতিপক্ষ টিম আমাদের জালে গোল দিতে হিমশিম খেয়ে যাচ্ছিল। যখন খেলার আর 10 মিনিট বাকি, কোনো দলে গোল হচ্ছে না, তখন আমাদের দলের 10 নাম্বার জার্সি সুন্দর একটা শট মারে এবং গোল হয়ে যায়। গোল দেওয়ার সাথে সাথে চারিদিকে একদম চেঁচামেচি শুরু হয়ে গেছে এবং আমাদের পোলাপান অনেক খুশি ছিল এবং ওইখানের যে দর্শক, তারা অনেক দর্শক ছিল এবং আমাদের খেলা দেখে তারা একদম অবাক হয়ে গেছিল।
আলহামদুলিল্লাহ, খেলাটিতে আমরা একটা গোল দিয়ে জয়লাভ করি এবং আমরা নির্দিষ্ট সময়ে বাড়ি আসার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে খেলার দূরত্ব ছিল অনেক দূর। যেহেতু আমাদের এই ম্যাচটা জিতলে কোয়ার্টার ফাইনালে যাওয়ার সুযোগ আছে এবং এই ম্যাচটা আমরা জিতে যাই এবং কোয়ার্টার ফাইনাল চলে যাই, যার কারণে আমরা অনেক আনন্দিত ছিলাম, অনেক এক্সাইটেড ছিলাম। পুরো গাড়িতে আমরা এত আনন্দ করতেছিলাম আর এত নাচতে নাচতে আসছিলাম, মানে পুরো এলাকার লোক এবং পুরো রাস্তাতে মানুষ আমাদের দিকে তাকিয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা বাড়িতে চলে আসলাম। আপনার যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।